সাতাশ ডিসেম্বর দু মানে দশ বছর আগে ছশ ফুট গভীর নলকূপে পড়ে গিয়েছিল চার বছরের শিশু জিহাদ তখন দেশের মানুষ রাতভর তাকিয়েছিল উদ্ধার অভিযানে চব্বিশ ঘন্টা পর উদ্ধার হলেও জিহাদ এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছিল সেদিন অনলাইনে যারা ছিল তারা সবাই এই দৃশ্য দেখার পর চোখের পানি ফেলেছে জিহাদ পড়েছিল প্রায় ছয়শো ফুট গভীরে একই রকম ভাবে দুই বছর বয়সী সাজিদ পড়ে গেল পঞ্চাশ ফুট গভীর পরিত্যক্ত নলকূপে ছোট্ট সাজিদ পড়ে যাওয়ার পর ভয়ে মামা করে কেঁদে উঠেছিল কাঁদতে কাঁদতে শুকিয়ে গেছে চোখের পানি ছোট্ট হাত দিয়ে হয়তো মাটি আঁকড়ে ধরেছে আর এদিকে অসহায় মা কপাল চাপড়ে শুধু কাঁদছেন সাজিদকে উদ্ধারের জন্য টানা চব্বিশ ঘন্টা ধরে প্রাণান্তকর চেষ্টা চালাচ্ছে স্থানীয় বাসিন্দা পুলিশ সহ ফায়ার সার্ভিসের কর্মীরা দুই সাল পর একটা নামাই দিয়েছি ওই ওকে নামাই দিছি দিয়ে আমি সামনে হেঁটে গেছি আমার ফোলাটা পিছে পিছে যাচ্ছিলো যাতে লেগে পিছলা পড়ে গেছে আমি পিছে ঘুরে তাকায় দেখছি সাওয়াল আমার করে ডাকছে আমি পিছে ঘুরে তাকায় দেখছি সাওয়াল নয়। গড়তে থেকে মামা করে ডাকছে মায়ের পেছন পেছন হাঁটছিল শিশুটি কিন্তু তারপর পলকের মধ্যেই সেই সাধারণ দৃশ্যটি রূপ নিল এক দুঃস্বপ্নে হঠাৎ গভীর নলকূপে পড়ে যায় শিশু সাজিদ পড়ে যাওয়ার অনেক পরে আসে ফায়ার সার্ভিস নলকূপের পাশে ভেকু মেশিন দিয়ে গর্ত করে সেখানে সুরঙ্গ তৈরি করে উদ্ধার কাজ চলছে সার্চ ভিশন ক্যামেরা দিয়ে তাকে দেখার চেষ্টা করা হয়েছে বাঁচাতে অক্সিজেন সহ সেখানে ভেন্টিলেশনের ব্যবস্থাও করেছে ফায়ার সার্ভিসের কর্মীরা আর মা আবার আসছিল সাইলিয়া ওটা টলিটা ঠেলে দিতে আসে দেখে তো একটা সাইরা কুলে নিয়ে যাচ্ছে টলিটা ওখানে দালকে নামা ফেলে দিছে টলিটা নিয়ে আসে ছেলে একটা কুলে আর একটা লিয়া একটা ছোট ছেলে আর ছোট ছোট ভাই কুলে আসে আর আর মাঝলা ভাইটা এই গর্ত এই গর্তের ভিতরে যা পড়ে গেছে মায়া দেখে তার ছেলা না এখন গর্তে থেকে মা মা করে ডাকছি ফায়ার স্টেশন থেকে একটা সময় খবর পাই খবর পাই আমরা জন বল নিয়ে টার্ন আউট নিয়ে আমরা আসি এখানে ঘটনাস্থলে আসি গভীর একটা নলকূপে একটা ছোটো বাচ্চা পড়ে গেছে আওয়াজ শোনা যাচ্ছে কি লাগলে সাইড হয়তো গর্ত করে তারপর উদ্ধার করা যাবে আমাদের ফায়ার ব্রিগেড থেকে আমরা তিনটা ইউনিট চাপাই নবাবগঞ্জ রাজশাহী এবং তানুর আমরা তিনটা ইউনিট এসে আমরা এখানে কাজ করছি সাজিদকে হারিয়ে দিশেহারা মায়ের চোখে অঝরে ঝরছে কান্নার স্রোতধারা ঘটনাস্থলের পাশে অবস্থান করা হাজারো লোকেরা জীবিত ও সুস্থভাবে যেন সাজিদকে উদ্ধার করা হয় এজন্য দোয়া করছেন কালকে বিকেল চারটা থেকে আমাদের উদ্ধার অভিযান শুরু শুরু হয়েছে বর্তমানে আমাদের আটটা ইউনিট উদ্ধার কাজে ব্যস্ত আছে আমরা সবাই জানি যে গত গত কালকে থেকে এসক্যাভেটরের মাধ্যমে আজকে এক ঘন্টা দেড় ঘন্টা আগে এক্সকেভেটরের মাধ্যমে মাটি কাটা কাজ শেষ হয়েছে এতে পঁয়ত্রিশ ফিট পর্যন্ত মাটি কাটা হয়েছে তা আমরা কালকে আমরা আমাদের চার্জ ভিশন ক্যামেরা দিয়ে আমরা দেখলাম যে বিক্রিমিক খামা আমরা বিক্রিমের সাথে আমাদের দেখা হয়নি আমরা অনুসন্ধান চালাচ্ছি ওখানেও কোনো আটকা পড়ে আছে কি এই এর মধ্যে যদি না পাই তাহলে আবার থার্টি ফাইভ ফিটের পরে যে আন্ডারগ্রাউন্ডে চেষ্টা করতে হবে এত গভীরে উদ্ধার খাস এত সরু পথ দিয়ে এটা মাটি কাটা ছাড়া এটা সম্ভব নয় আমরা কিন্তু অন্য পদ্ধতিতে আমরা করতে পারতাম বিগ টিম আমরা আমাদের উদ্দেশ্য ছিল বিগ টিমটা আমরা মানে অক্ষতভাবে আমরা আমরা উদ্ধার করার চিন্তা ভাবনা ছিল এখন যেহেতু পাওয়া যায় কিনা জানি না এই পঁয়ত্রিশ মিনিটের মধ্যে যদি পাই তাহলে তো না হলে প্রযুক্তি বেড়েছে বাজেট বেড়েছে লোকবল বেড়েছে উদ্ধার দল পৌঁছাতে ব্যবস্থা নিতে অভিযান শুরু করতে কেন এত সময় লাগছে সাজিদকে উদ্ধারে রাষ্ট্রের সর্বোচ্চ শক্তি কি ব্যবহার করা হচ্ছে জীবন কি এতই সস্তা নাকি দায়িত্বশীলতার জায়গাটাই হারিয়ে গেছে এমন সব প্রশ্নের জবাব কি আছে কারো কাছে শরীয়তুল্লাহ বৈশাখী সংবাদ